আর দুটা কথা বলবো আমি একটা হলো কোরবানির জন্য পশু সংগ্রহ করা হয়তো এখন থেকে আমরা শুরু করেছি করতে যাচ্ছি এখানে কয়েকটা বিষয় মনে রাখতে হবে একটা তো নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন আলী বলেন আমার না রসুল্লাহি সালাম রসুল্লাহ সালাম আমাদেরকে হুকুম করেছেন আমরা হজের কোরবানি হোক আর সাধারণ কোরবানি হোক সব কোরবানির একই কথা আমরা কোরবানির জন্য পশু ক্রয় করার সময় যাতে একটু চোখ দেখেনি কান দেখেনি চোখ এবং কি কান মানে যে পশুটা আমি কোরবানিটা তো হলো আল্লাহর নকটটা অর্জনের জন্য আল্লাহর দরবারে পেশ করা সেই জন্য একটু সুন্দর হয় ভালো হয় খুঁত না থাকে নিখুঁত হয় পশুটা চোখও ভালো কানও ভালো হ্যাঁ এরকম অন্যান্য অন্য যেগুলোকে ত্রুটি মনে করা হয় ওই ত্রুটি মুক্ত যাতে হয় এটার খেয়াল রাখা উচিত একবারে কম ত্রুটি সামান্য ত্রুটি ওটা তো ক্ষমা যোগ্য তারপরও ওটা থেকে যদি বেঁচে থাকার যার সামর্থ্য আছে ওটা থেকেও বেঁচে থাকবে আর কিছু তো আছে অনেক বেশি ত্রুটি সেটা চলবে না কোরবানির পশু হিসাবে চলবে না আর বাহিন না বারাহ না আদি রাজি আল্লাহ অনু বলেন নবী করিম সাল্লাম বলেছেন আর বাহিন না আল আউরা উল বৈন আওয়ার উহা ওয়াল মারিদুল বৈন মারাদুহা ওয়াল আর্জা উল বৈন জলা ওলা আজফা উল্লাচি তনপ চার ধরনের পশু কুরবানিতে চলে না একবারই খুব বেশি কি বলবো দৃষ্টিশক্তি দৃষ্টিশক্তি অনেক দুর্বল দৃষ্টিশক্তি অনেক দুর্বল এমন পশু এবং একবারে রোগা চলতে পারে না চলতে কষ্ট হয় এত বেশি দুর্বল যদি হয় রোগা যদি হয় সেই পশুও চলে না আর আর যা চলতে পারে না নাকি হাঁটতে পারে না মানে পায়ের সমস্যা বল আজফা আল্লা একবারই শিং যদি গোড়া থেকে উঠে যায় একটু হল পশুটা সুস্থ কিন্তু শিং বড় হয়নি হয় না এরকম তো সমস্যা নেই কিন্তু যেটা শিং ছিল শিং পড়ে গেছে ভেঙে গেছে এবং ওটার দুর্বলতাও তার মধ্যে প্রকাশ পাচ্ছে এই ধরনের এত দুর্বল পশু কোরবানি হিসাবে পেশ করা ঠিকঠাক আল্লাহর দরবারে বরং যা প্রত্যেকে নিজ নিজ সামর্থ্য অনুসারে ভালো থেকে ভালো সুস্থ সবল ভালো মজবুত পশু কোরবানির জন্য গ্রহণ করবে তবে সামর্থ্যের ভিতরে নিজের সামর্থ্যের ভিতরে এক দুই নম্বর আল্লাহকে খুশি করার জন্য লোক দেখানোর জন্য এটা খুব মনে রাখতে হবে অনেক দামি গরু কিনলাম কিন্তু কিনেছি কি জন্য এ দেখো সবচেয়ে এবারের বাজারের সেরা গরুটা হ্যাঁ সেরা উঁটটা কে খরিদ করল অমুকে খরিদ করলো এটা অন্যায় আল্লাহ রাব্দুল আলবিন এখলাস বিহীন এবাদত কবুল করেনাল আল্লাহ লুটু মুহাওয়ালা দিমা উহা বলা কি ন্যানালুহুত তাকওয়া মিনকুম আল্লাহর কাশিপ হল তাকওয়া এখলাস লোক দেখানো মানুষকে দেখানো মানুষ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় তাকিয়ে থাকে সবাই না এই ধরনের নিয়ত যদি থাকে এটা এখলাস পরিপন্থী এটা রিয়া হয়ে গেলো লৌকিকতা হয়ে গেল লোক দেখানো হয়ে গেলো এখলাস হলো না বিহীন আবাদত আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ যত আবাদতের নির্দেশ করেছেন মন্দাজকে সব আবাদতের মধ্যে আল্লাহ শর্ত লাগিয়েছেন এখলাস ইন্নামালা আমলে বিনিয় তোমার আমলের মূল্যায়ন হবে আল্লাহর কাছে তোমার নিয়ত কত খাটি নিয়ত কত মজবুত কোনটা কত লীল্লা আল্লাহর জন্য একমাত্র আল্লাহর জন্য একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে অনেক এত মন গ্রস্ত হয়েছে হ্যাঁ তারপরে অনেক এটাকে সাজগোজ করে সার তার দিকে ঘুরালাম দেখালাম নাওজিল্লা এগুলো কিচ্ছু কাজে আসবে না আল্লাহর কাছে আল্লাহ এগুলো এভাবে গ্রহণ করেন না রক্ত লাগিয়ে দেওয়া হলো পশুর গায়ে আল্লাহর কাছে এগুলো পৌঁছে না এক এক এলাকায় প্রদর্শনীর জন্য এক এক নিয়ম থাকে প্রদর্শনের জন্য দেখানোর জন্য এক এক এলাকায় এক এক নিয়ম থাকে সব নিয়ম যত নিয়ম এফলাস পরিপন্থী যত নিয়ম সুন্নত পরিপন্থী সব ত্যাগ করতে হবে আমাদেরকে সব থাকতে হবে যদি চাই যে এটা এবাদতটা আল্লাহর কাছে কবুল হবে তাহলে একমাত্র রাস্তা লৌকিকতা কিছু থাকতে হবে প্রদর্শনের যত নিয়ম সব থাকতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এবাদতটা করতে হবে কোরবানির মধ্যে এফলাস কিন্তু অনেক কঠিন কোরবানের মধ্যে অনেক কঠিন আমার আছে কিনা যাচাই করতে হবে যাচাই করতে হবে কোরবানিতে একলাস আছে কিনা এটা শুধু আল্লাহর জন্য হচ্ছে কিনা না এতে লৌকিকতা ঢুকে যাচ্ছে এটা যাচাই করার উপায় আছে যাচাই করার কি আছে উপায় আছে যাচাই করতে হবে কি হবে যাচাই করবো বিভিন্ন সূত্র আছে একটা সূত্র আমার কাছে পাওনা আছে ঋণ বড় বড় ঋণ আমার কাছে পাওনা আছে আমি আদায় করছি না ঋণ আদায় করছে না পশু প্রশিক্ষর করার সময় এক দুই লাখ তিন লাখ চার পাঁচ লাখ অথচ মানুষ আমার কাছে পাওনা আছে ও পাওনা দিচ্ছি না আমার সামর্থ্য আছে ঋণ আদায় করে দেওয়ার সামর্থ্য আছে আরেকজনের হক আদায় করে দেওয়ার সামর্থ্য আছে ওইসব হক হক আদায় করছি না ঋণ আদায় করছি না চাচ্ছে তারা স্মরণ করিয়ে দিচ্ছে কিন্তু আমি এড়িয়ে যাচ্ছি আজকে কোরবানির সময় আমি ঠিকই পাঁচ সাত লাখ টাকার পশু খরিদ করে নিয়ে আসলে এটা কি আসলে এখলাস আছে একবারে একেনের সাথে আমরা বলছি না ক্লাস নাই একেনির সাথে বলছি না কিন্তু সন্দেহ দরকার কিনা হওয়া দরকার তার নিজের সন্দেহ হওয়া দরকার তার নিজে আমরা কারে বলবো না যে তার অন্তরে ক্লাস নাই না আমরা বলবো না কারণ ওটা তো দিলের বিষয় কিন্তু তার এটা ভাবা উচিত যে আমার মধ্যে কি আসলে এক্লাস ক্লাস আছে থাকলে তাহলে ওটা তো আরো বড় ফরজ হক মানুষের ঋণ যে সময় নির্ধারিত সেই সময় পার হয়ে গেছে দিচ্ছি না তারা বিশেষ করে তারা কষ্ট পাচ্ছে টাল মটল টাল বাহানা করার কারণে কষ্ট পাচ্ছে সেটা তো ডবল হারাম ওই ঋণ আদায় করতে বিলম্ব করে ওই হক আমি আদায় করছি না কিন্তু এখানে এত খরচ করছি কেন আমার নিজের নিয়তের যাচাই নিজেকে করা উচিত এটা তো ঋণ সে ঋণ নিয়েছি এখন এটা তো স্পষ্ট কথা এরকম ভাবে আরো স্পষ্ট কথা হক মিরাজের হক বন্ধুর হক দেওয়া হচ্ছে না হক দেওয়া হচ্ছে না তাদের হক আদায় করছি না কিন্তু কোরবানির জন্য আমাকে কেউ কিছু বলতেই হয়নি আমি আগ বেড়িয়ে কোরবানি করি দোদ্দুর আমার উপর অজীব নেই আর আরো বেশি করেছে অথচ ফরত হক আদায় করছি না মিরাজ দাদার এন্তেকালের পরে ফুফুরা যেটা পাত বাপ তাও দেয় নাই এখন আমরাও দিচ্ছি আমরা ভাই দিচ্ছি বাপ এতেকাল করেছে বোনদেরকে আমরাও দিচ্ছি এটা ফরত হক আদায় করছি না করবানির ব্যাপারে আমি নিজেই দেখি আগ্রহী খুব আমার সন্দেহ হওয়া উচিত যদি এটা আল্লাহর জন্য হয়ে থাকে তা আল্লাহর ফরজ হক ওটাও তো সেটা তো আদায় করার আমার সামর্থ্য আছে মিরাজ রক আদায় করতে আদায় করার সামর্থ্য কান নাই বলে দুনিয়াতে কেউ আছে সম্ভব